এই ভিডিওটি বাচ্চাদের জন্য নয়, তাই বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকো। ভিডিওটির পুরোটাই কাল্পনিক, বাস্তবের সঙ্গে এর কোনো মিল নেই। বড়রা ভিডিওটি দেখতে অবশ্যই হেডফোন ব্যবহার করুন।
কিরে নিরোধ, হেদল কোথায় রে?
কি জান জানি না তো, হবে হয়তো কোনো বা বৌদির রসের হাড়ির তলে। কেন, কিছু হয়েছে নাকি?
না, কেন কিছু হতে যাবে, ভাবলাম জানুয়ারি পড়ে গিয়েছে, এই মাসে পিকনিক টিকনিক না খেলে চলে।
হ্যাঁ রে বাড়া, আমিও কতদিন ধরে ভাবছি একটা পিকনিক হলে ভালোই হয়।
তবে এক কাজ কর, পাড়ার যত বৌদি আছে সবাইকে গিয়ে বলে দে আগামীকাল সবাই মিলে পিকনিক যাচ্ছি।
ওই মা,
কিরে বোকাচোদাগুলো, আর গার মারার প্ল্যানিং করছিস?
আরে বাড়া, পিকনিকের কথা বলছি।
ও তাই নাকি? তা কবে হচ্ছে?
লেওরা, আগামীকাল।
কে কে যাচ্ছে পিকনিকে?
তুই, আমি, নিরোধ আর পাড়ার বৌদিরা।
বাহ গবদা, তুই একটা সেটা ফাটা কাজ করেছিস মাইরি।
কেন রে বাড়া, গবদা আবার কি সেটা ফাটা কাজ করলো?
ওই যে পাড়ার বৌদিদেরকে বলেছে।
বোকাচোদা বলেনি, তুই গিয়ে বলে আয়।
দেখ গবদা, আমি কিন্তু ঝুমা বৌদিকে ডাকতে পারবো না।
কেন রে ভোদার বাল, ঝুমা বৌদি আবার তোর কোন হলে পাড়া দিল?
ঝুমা বৌদি তো পাড়া দেয়নি, ওর যে একটা বোকাচোদা বর আছে ওটা।
কেন নাংচোদা, ঘাপলা দিতে ধরা পড়েছিস নাকি?
আর বলিস না, গত সোমবারে ঝুমা বৌদিকে থাপিয়ে বেরোনোর সময় আমি প্যান্ট না পরে ঝুমা বৌদির সায়া পরে বেরিয়ে পড়েছিলাম।
ওই মা।
তারপর?
তারপর আর কি, রাস্তায় ঝুমা বৌদির ওই বোকাচোদা বরের সঙ্গে হয়ে গেল দেখা। ও বাঞ্চত তো দেখেই আমাকে ধরে ফেললো, আর যা রাম কেলানি দিল।
থাক, তোর আর ঝুমা বৌদিকে বলতে যেতে হবে না, আমি এক্ষুনি যাচ্ছি। বাকি বৌদিদের কিন্তু তুই বলে দিস।
হ্যাঁ বাড়া, বলে দিব।
বৌদি, ও ঝুমা বৌদি, বাড়িতে আছো?
হ্যাঁ ঠাকুরপো, আছি, আমি বাড়িতেই আছি। এতদিনে বুঝি বৌদির কথা মনে পড়লো।
<laughs> মানে কাল বাড়া আমরা পিকনিক যাচ্ছি, তাই বৌদি কাল তুমিও আমাদের সঙ্গে যেও।
তা ভাই, পিকনিকে তো যাব, কিন্তু আমাকে কি কি দিতে হবে?
কিছু না বৌদি, তুমি শুধু দুধটুকু দিলেই হবে। আর তাছাড়া আমাদের কাছে তো আলু বেগুন আছেই, আর এ দিয়েই পিকনিকটা পুরো জমে ক্ষীর হয়ে যাবে।
ঠিক আছে ঠাকুরপো, আমি রাজি। তুমি ঠিক সময়ে ঠিক জিনিস পেয়ে যাবে।
তাহলে বৌদি এখন আমি আসি, কাল কিন্তু সময় মতো পৌঁছে যেও।
কিরে গাড় ভাড়াগুলো, সব জিনিসপত্রগুলো গাড়ির থেকে নামিয়েছিস?
এই শান্তির ছেলে, সব কাজ কি আমিই করব না? আর তোরা সব চোদনাগুলো গাড়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াবি তাই না? যা গাড়ির থেকে বিলাতিগুলো নামা।
কেন, গবদা কোথায়?
ওই বোকাচোদা তো মাংস ধোয়ার নাম করে ঝুমা বৌদির সঙ্গে লুডু খেলছে।
দাঁড়া দাঁড়া, ওই চোদনাকে আমি ডেকে আনছি। আরেকটা কথা বাড়া, রান্নার লোকটা এসেছে?
ও বাঞ্চোত তো ঝামেলা করছে রে।
কেন?
ওই নাংচোদার লাগে পাঁচ হাজার টাকা, নইলে তিনি রান্না করবেন না। আচ্ছা বাড়া, তুই ঠিক করেছিলি কত টাকা রে?
কত আর, চার হাজার টাকা।
এখন যা, ওই বোকাচোদাকে তুই সামলা।
ঠাকুরপো, ওকে আমার কাছে ছেড়ে দাও, ওকে সামলানোর দায়িত্ব আমার।
তুমি পারবে টুম্পা বৌদি?
পারবো না মানে? আলবাত পারবো।
টুম্পা বৌদি, তুমি চার হাজার টাকায় মানিয়ে নিতে পারবে তো?
চার হাজার টাকা কেন? আমি তো এক হাজার টাকাতেই ওকে পটিয়ে ফেলবো। তবে ভাই, তিন হাজার টাকাটা কিন্তু আমি নেব।
হ্যাঁ হ্যাঁ বাড়া, ও তুমি নিয়ে নাও, তাতে আমাদের কোনো অসুবিধা নেই। আমি ঠিক করেছিলাম চার হাজার টাকা, তাই আমি চার হাজার টাকাই দিব।
তাহলে টুম্পা বৌদি তুমি যাও, রান্নার ওই বোকাচোদা ঠাকুরকে সামলাও গিয়ে।
ঠিক আছে বাড়া, আমি যাচ্ছি।
আর শোন হেদল, তুইও গবদাকে তাড়াতাড়ি ডেকে আন।
হ্যাঁ রে ভোদার বাল, যাচ্ছি।
বৌদি, তোমার সঙ্গে ইন আউট করে যা লাগছে না।
তোমাকে তো আমি আগেই বলেছিলাম, আমার রসের সাগরে একবার ডুব দিয়ে দেখোই না, তুমি তোমার বাবার নামই ভুলে যাবে।
হ্যাঁ বোকা চোদারা, তোরা এখানে রাসলীলা কর, আর নীরজ আমাদের দুজনেরই গার মেরে বিচি গালিয়ে দিবে, বুঝলি?
কেন রে বাড়া, নীরজ বুঝি খুব ক্ষেপে গিয়েছে তাই না?
খেপবে না তাহলে, সকাল থেকে একাই পিকনিকের সব কাজ করছে।
আসলে আমরা মাংস ধুতেই এসেছিলাম, কিন্তু বাড়া রাস্তায় যেতে যেতে নিজেদেরকে আর সামলাতেই পারলাম না।
এখন চল তাড়াতাড়ি।
কি ব্যাপার পান্ডা, ঠাকুর, শুনলাম আপনি বলে রান্না করবেন না।
কেন করব শুনি? এতগুলো লোকের রান্না আমি চার হাজার টাকায় কেন করব? আমাকে কি ভূতে ধরেছে?
যদি আমি আমার আখি গুড়ের রস খাওয়াই তবুও কি আপনি রান্নাটা করবেন না?
কি, তুমি তোমার আখি গুড়ের রস খাওয়াবে?
হ্যাঁ, কেন খাওয়াবো না? আমাকে কি ওপরওয়ালা এটা দেখবার জন্য দিয়েছে? না, একদমই না। আপনাদের মতন চাতক পাখিদেরকে তৃপ্তি করাই তো আমার কাজ।
ঠিক আছে বাড়া, আমিও তাহলে রান্নাটা করেই দিচ্ছি।
কিন্তু পান্ডা ঠাকুর, একটা কথা।
একটা কথা কি?
আমি কিন্তু রান্নার বাবদ এক হাজার টাকার এক টাকাও বেশি দিতে পারবো না।
তোমার কাছে টাকা কে চেয়েছে? আমাকে এক টাকাও দিতে হবে না, শুধু তোমার ওই আখি গুড়ের রস খাওয়ালেই হবে।
ওই মা,